হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর রাধারানীর কৃপায় আমিও ভালো আছি। আশা করি তোমরাও রাধারানীর কৃপায় সবাই ভালো আছো আর ভালো থাকবেও, সব সময় হাসি খুশিতে থাকবে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও, যে বর্ষাকালে সন্ধ্যায় আমার গোপুসোনাদের আমি সেবা কি কি করে দিচ্ছি, আর মানে সেবা দিচ্ছি, শয়ন দিচ্ছি কিভাবে, সেই ভিডিও নিয়েই তোমাদের কাছে এসেছি। কারণ বর্ষাকাল একটা এমনই সময় যেই সময় কিন্তু আমাদেরও ঘরে বসে থাকলে মনে হয় যে কি খাই কি খাই। এটা কিন্তু দেখবে সবার ক্ষেত্রেই মনে হয় যে বা যখন বাইরে যখন অঝরে বৃষ্টি হয় তখন যেন মনে হয় একটু ঝাল খাই, একটু টক খাই, একটু ফুচকা খাই, এরকম একটা মনে হয়। তো আমিও ভাবলাম যে হয়তো আমাদের মতনই বা আমার ঘরে যেহেতু দুটো ছেলে রয়েছে, আমি জানি ওদের স্বভাবটা কি, কখনো বলবে এই খাবো ওই খাবো। তাই ভাবলাম তাহলে আমার গোপুসোনাদেরও তো হয়তো কিছু খেতে ইচ্ছা করছে। তো সেই ভেবেই আজকে ভিডিওটা আমি করেছিলাম দু একদিন আগেই, যখন সারাক্ষণ বৃষ্টি হচ্ছিল ঠিক তখনেরই এই ভিডিওটা। সেই দিনও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখো প্রথমেই ঠাকুর ঘরে এসে সন্ধ্যাবেলা সমস্ত ঠাকুরের কাছ থেকে ফুলগুলো তুলে নিলাম, আর এক ঝুড়ি ফুল দেখলে তো কইটুকু হয়ে গেছে। তো তারপর আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি সন্ধ্যা দেবো বলে। সন্ধ্যাবেলা তেলের প্রদীপ জ্বালিয়ে নিলাম, ধূপ জ্বালিয়ে নেবো। তো আগে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর তোমরা দেখতে পাবে যে আমি আমার গোপুসোনাদের জন্য আজকে কি করি। তো তবে এটা একদম বলতে পারো মানে আমি এটা একদম মানে মন থেকে ভাবা না, এটা আমার স্বপ্নে দেখেছি আর কি, যে এরকম একদিন যে কোনো দিন যে যেন ওরা ঝালমুড়ি খাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেটা ভেবেই তো আমি ভাবলাম যে তাহলে আজকেই যখন এত বৃষ্টি পড়ছে বাইরে, তো কিছু ভেবেছিলাম এনে দেবো গোপুসোনাদের, তো সেসব যখন আনা হয়নি তাহলে আমি বরঞ্চ এই বর্ষার সন্ধ্যায় আমি আমার গোপাল সোনাদের করে দিই আজকে ঝালমুড়ি। তো সেই নিয়েই ভিডিও, মানে গোপুসোনার আজকে ঝালমুড়ি খাবে সেই ভিডিওই নিয়েই তোমাদের কাছে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আগে সন্ধ্যা দিয়ে নিই, ঘরের সন্ধ্যাটা দিয়ে নিই ঠাকুর ঘরে, তারপর আমার তুলসী তলায় গিয়ে সন্ধ্যাটা দেবো। ঘরে তো সন্ধ্যাটা দিয়ে নিলাম, এবার তুলসী তলায় যে প্রদীপ দেখাবো সেই প্রদীপটাও আমি তেল দিয়ে জ্বালিয়ে নিই। মজার ব্যাপার হচ্ছে এটাই যে প্রত্যেক দিনই তুলসী তলায় আর ঘরের প্রদীপের সলতে আমাকে দিতে হয়, কারণ এতটাই ইঁদুর আমার প্রদীপের সলতে নিয়ে সব চলে যায়। তো সেই জন্য প্রত্যেক দিনই সলতে দিয়ে আমাকে প্রদীপের সলতে তৈরি করতে হয়। তো চলো এবার চলে যাই তুলসীতলায়, আগে সন্ধ্যাটা দিয়ে আসি। তো দেখো যে কোনো কারণেই ফোনটা একটু ঘুরে ঠুরে গেছিলো হবে ভিডিও করার সময়, তো এটা একটু লম্বাই ভিডিও হয়ে গেছে, তোমরা একটু দেখে নিও ভিডিওটা। আমি সন্ধ্যাটা দিয়ে নিই তুলসীতলায়।
তুলসী মহারানীকে আমি ধূপ প্রদীপ সমস্তটাই দেখিয়ে নিলাম। আর তুলসী তলায় প্রদীপ দেখানোর সময়, সন্ধ্যা দেওয়ার সময় যে মন্ত্রটা তোমরা আশা করি জানো সবাই, এটাই যে তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো ভগবান আর লক্ষ্মী নারায়ণ। এটাই আমি জানি, আমার ঠামা আমাকে, আমার ঠাকুমা আমাকে এটাই শিখিয়েছে যে তুলসী তলায় যখন সন্ধ্যা দিতে হয় তখন এটাই বলতে হয়। তো আমি এটা বলেই আমি সন্ধ্যা দিই সব সময়। তো তুলসী তলায় সন্ধ্যা দিয়ে চলে এসে ঘরেও শঙ্খ টঙ্খ বাজিয়ে নিলাম। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আর প্রত্যেক সপ্তাহে গোপাল সোনাদের জন্য যা যা জিনিস আসে সমস্ত কিছুটাই ঢেলে রাখতে হবে ডিবেতে। তো ভাবলাম আজকেই ঢেলে রাখি, কারণ বাইরে বৃষ্টি মানে কোথাও সেভাবে বেরোতেও পারবো না। তো সেই কারণে লজেন্স, বিস্কুট, ঝুড়ি ভাজা, ছোলা, বাদাম, তারপর মানে সমস্ত কিছুটাই সব যা যে যা কৌটোয় সব ঢেলে রাখি। নকুলদানা, বাতাসা, যেটা আমাদের প্রত্যহ দিনের মানে প্রত্যেক দিনই লাগে ভোগে দেওয়ার জন্য, সমস্ত কিছুই ঢেলে নিচ্ছি। গুছিয়ে ঢেলে নেওয়ার পর তারপর গোপাল সোনাদের জন্য তৈরি করব ঝালমুড়ি। গোপাল সোনাদেরও বাচ্চার মতনই মানে দেখতে হবে আর কি, মানে কখন ওদের এক খাবার রোজ ভালো লাগে না, তো সেই কারণেই অল্প অল্প করে কিছু এনে রাখি। আর ওই যে বললাম এতটাই ইঁদুর ডিবে ফুটো করে জিনিস খেয়ে ফেলছে, তো সে কারণেই অল্প অল্প আনা, কারণ ওই খাবার তো আর দেওয়া যাবে না। তো অল্প কিছুটা লজেন্স এনে রাখলাম। আর দেখো এই যে লিটিল হার্ট বিস্কুটটা আমার গোপাল সোনারা খেতে খুব ভালোবাসে, মানে ওরা, আমি যদি অন্য কোনো বিস্কুট কিনতেও যাই তাহলে আমার মনটা ওই বিস্কুটের দিকে চলে যায় যে ওই বিস্কুটটা ওরা খাবে। তো সেই কারণেই ওই বিস্কুটটা নিয়ে আসি আমি বেশিরভাগ সময়। সব কিছুই ঢেলে নেওয়া হয়েছে দেখো কৌটোর মধ্যে, জিনিসগুলো ভালো থাকবে আর যখন ইচ্ছা তখনই অল্প অল্প কিছু দেওয়া যাবে। তো ঝালমুড়ি করবো বলে নিয়ে চলে এসেছি শসা, টমেটো, ধনেপাতা, এই সব কিছু দিয়েই আমি ঝালমুড়িটা করে দেবো। প্রথমে এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর ঝালমুড়ি বানিয়ে দেবো। এই যে আমার ঠাকুর ঘরে সবসময়তে মুড়ি থাকেই, যে মুড়িটা মানে ওপরেই থাকে, ঠাকুরের রান্নাঘরে আমি রাখি না, ঠাকুর ঘরেই রেখে দিই, যে যখন ইচ্ছা তখন গোপাল সোনাদেরকে মুড়ি দেওয়া যাবে, কারণ গোপাল সোনারা মুড়ি খেতে খুবই ভালোবাসে। আমার রাধিকা রানীও কিন্তু মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো তাই জন্যই আজকে সন্ধ্যাবেলা আমি ভাবলাম যে তাহলে ঝালমুড়ি করে দিই। আর সেদিনকে আমি স্বপ্নে দেখছি নিজে যে আমার গোপাল সোনারা মানে ঝালমুড়ি খাচ্ছে, আমি ঝালমুড়ি করে দিয়েছি, ওরা ঝালমুড়ি খাচ্ছে। তো সেক্ষেত্রে ভাবলাম তাহলে আজকেই করে ফেলি।
আমি টক জল মানে একদমই দিইনি, কারণ টমেটো দিয়েছি বলে আর টক জল দিইনি, যেহেতু ওরা ছোট বাচ্চা তাই জন্য আর টক জল দিইনি। দেখো মুড়িটা একটু ভালো করে মেখে তারপর একটা তুলসী পাতা দিয়ে, অবশ্যই গোপাল সোনাদের ভোগে তো তুলসী পাতা দিতেই হবে, তুলসী পাতা দিয়ে নিবেদন করে দিয়েছি। তারপর আমি ভাবলাম যে ওরা তো খাবেই, তার আগে ওদেরকে একটু একটু করে খাইয়ে দিই। তো সবাইকে চামচে করে তুলে একটু একটু করে প্রথমে খাইয়ে দিচ্ছিলাম। তারপর হাত জোর করে অনুরোধ করে গেলাম যে তোমরা যেটা খেতে চেয়েছিলে ঝালমুড়ি, তো সেই ঝালমুড়ি আমি তোমাদেরকে আজকে বানিয়ে দিয়েছি। আমি যেরকম পেরেছি তোমরা মানে খুশি মনে আনন্দ করে এগুলো সবাই মিলে খাও, এই বলে আমি ঠাকুরঘর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পরে এসে আমি মানে ভোগটাও নামিয়ে নিলাম, ঝালমুড়ি আর জলটা সমস্তটাই নামিয়ে নিলাম। সেদিনকে এতটাই বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, মানে কি বলবো, ঠিক আমার মানে ঠাকুরের সেবা দেওয়া হয়েছে, শয়নে দেওয়া হয়েছে, আর সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেল। ততক্ষণ পর্যন্ত কিন্তু কারেন্ট ছিল। তারপরেই ওদের বিছানাটা করে নিলাম, ওদেরকে শয়নে দিয়ে যাব একদম। আর সবাইকে নামিয়ে নিয়েছি, সব ছোট ছোট বাচ্চাদের, ওদের এবার একটু সাজটা খুলে দেবো। পোশাকগুলো আজকে খুলবো না, কারণ সবাই হালকা পোশাকই পরেছিল, আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে একটু হালকা ঠান্ডা ঠান্ডাও লাগে, তাই জন্য আজকে একদম হালকা পোশাক পরানো ছিল বলে আর আজকে পোশাকটা সেভাবে খুলিনি। আর সবাই তো ঝালমুড়ি খেয়েছে, তো কি ওরা কিভাবে জল খেয়েছে, খেয়েছে কি না আদৌ, তো তাই শোয়াবার সময় আমি একটু সবাইকে একটু জল খাইয়ে দিলাম। জল খাইয়ে তারপর ওদেরকে ঘুম পাড়াবো।
যতটা পারি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। আমি জানি না তোমাদের ভালো লাগে কি না, আমার কিন্তু খুবই ভালো লাগে যে তোমরা যে কজনই আমার ভিডিও দেখো না কেন, যে আমার গোপুসোনাদেরকে বা আমাকে ভালোবেসে আমার ভিডিওটা দেখছো, তো তাতেই আমি খুব খুশি। তো ভিডিওটা যখন আমি করি তোমাদেরকে দেখানোর জন্য, সবার কাছে অনুরোধ রইল যে সবাই একটু ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা আমার ভিডিও ঝটপট দেখে নিতে পারো। দেখো সবাইকে শুইয়ে দিয়েছি। যারা যারা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে যখন কমেন্টগুলো পড়ি আর ভাবিও যে না তাহলে তোমরা আমার ভিডিও দেখছো এটা ভেবে। তো দেখো সবাইকে শুইয়ে দিয়েছি, সবাইকে মাথায় গায়ে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাহলে কিন্তু একটা লাইক করে দিও অন্তত, আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আর সারা রাতের জন্য মাথার সামনে এক গ্লাস জল রেখে দিলাম, যাতে যে কোনো সময় আমার গোপুসোনাদের জল তেষ্টা পেলে খেতে পারে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।